কত ছোট, তারপরেও আমরা দিয়ে দিচ্ছি, কারণ এদের শরীরেও পোকাটা থাকতে পারে, কিংবা হচ্ছে লুকায়া থাকা পোকাটা এখান থেকে আবার জন্ম নেবে, পরবর্তীতে ছড়াবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মালিক। আজকে আমাদের বার্ডস ক্যানভাসের সব কবুতরগুলোকে আইভারমেকটিন পোরন ড্রপটা দেওয়া হচ্ছে। এই ড্রপটার কাজ হচ্ছে কবুতরের গায়ে ছোট ছোট যে পোকা থাকে, অনেক সময় মাছির মতো উড়ে, আবার কিছু আছে হচ্ছে গিয়ে ওই চিকন চিকন সিঁদুরে পোকা, এটাতে তেমন একটা নাই, দেখা যাচ্ছে না। তো মোট কথা হচ্ছে কবুতরের বহির পরজীবী, মানে শরীরের বাহিরের অংশে যেই সমস্ত পরজীবী থাকে সেই পরজীবীগুলো মুক্ত করার জন্য এই ড্রপটা ব্যবহার করা হয়। সাধারণত আমরা বছরে 2 থেকে 3 বার এই ড্রপটা দিয়ে থাকি। মোটামুটি 2 বার দিলেই এনাফ, 3 বারের প্রয়োজন হয় না। বছরে 2 বার যদি আমরা ড্রপটা দেই তাহলে কবুতরের গায়ে এই পোকা টোকা এগুলো বা পরজীবীর, বহির পরজীবীর সংক্রমণটা প্রতিহত করা সম্ভব। দেওয়ার নিয়মটা দেখেন, এই যে এখানে দেখেন ড্রপ দেওয়া হচ্ছে, একটু কাছ থেকে দেখায়ও। ডানার নিচে 2 ফোঁটা, লেজের গোড়ায় 1 ফোঁটা, মোট 3 ফোঁটা এভাবে দিলেই হয়। জাস্ট এভাবে দিয়ে ছেড়ে দিলেই হবে। আমাদের এখানে যত কবুতর আছে কোনো কবুতরেরই বেশি পরিমাণ শরীরে এরকম পরজীবী নাই। তো বাহিরের কোনো কবুতর আসলে সেগুলার সাথে এই পরজীবীটা অনেক বেশি চলে আসে। ড্রপটার নাম অনেকে জানতে চাইবেন, এটা কমনলি আমাদের দেশে পাওয়া যায়, অ্যামিকটিন ভেট ড্রপটা। আইভারমেকটিন গ্রুপের যে কোনো ড্রপ নিলে হবে, পোরন ড্রপ। তো কমনলি এটা সব জায়গায়ই পাওয়া যায়। 2 ডানার নিচে 2 ফোঁটা এবং হচ্ছে লেজের গোড়ায় 1 ফোঁটা দিয়ে দিলেই হবে। এই ড্রপটা শুধুমাত্র যে কবুতরের ক্ষেত্রে প্রযোজ্য তা না, গরু ছাগল ভেড়া যারা পালেন তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারেন। গরুর শরীরে যে আঠালি পরজীবী হয় সেগুলো কিন্তু এটা ব্যবহার করলে থাকবে না। এছাড়া হাঁস মুরগিকেও এটা ব্যবহার করা যায়। মানে মোট কথা হচ্ছে হাঁস মুরগি গরু ছাগলের যে বহিঃপরজীবী থাকে, আঠালি, উকুন, টিক্স, মাইটস, এগুলো প্রতিহত করে হচ্ছে গিয়ে এই ড্রপটা। অবশ্যই যারা পশু পাখি লালন পালন করেন তাদের এটা নিয়মিত ব্যবহার করা উচিত। বিশেষ করে নতুন কোনো প্রাণী সংগ্রহ করলে প্রথমেই এই ড্রপটা দেওয়া উচিত, না হলে ওইটার সাথে যদি টিক্স মাইট চলে আসে সেগুলো কিন্তু আপনার পুরো লফটে কিংবা আপনার অন্যান্য সুস্থ প্রাণীদের মধ্যে ছড়ায় যাবে। ভুট্টা সংগ্রহ করে রাখছি, এখন হচ্ছে ভুট্টার ভরপুর সিজন। প্রতি বছরই কিন্তু আমরা হচ্ছে এই সময়টাতে, এই ভুট্টার এই সিজনের সময়টাতে প্রচুর পরিমাণ ভুট্টা সংগ্রহ করে রাখি। সারা বছরের জন্য যতগুলো ভুট্টা আমাদের দরকার হবে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মধ্যেই সংগ্রহ করে রাখি। তো এটা ভালো করে রোদে শুকায়া দেন হচ্ছে গিয়ে পুরো বছর ব্যবহার করব আমরা কবুতরের খাওয়ার জন্য। বছরের এই সময়ে অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাসেই কিন্তু ভুট্টার দাম সবচেয়ে কম থাকে। আমরা ভুট্টাটা সংগ্রহ করি হচ্ছে ধামরাইয়ের কালামপুর থেকে। কালামপুর যে হাট হয়, সাপ্তাহিক হাট হচ্ছে প্রতি বৃহস্পতিবার ভোরবেলা হয়, ভোর 4টা থেকে হাট শুরু হয়। ভুট্টাটার দাম ডিপেন্ড করে হচ্ছে গিয়ে ভুট্টা কতটুকু শুকনা, দানা কতটুকু পুষ্ট, এগুলোর উপরে। তো কোয়ালিটি অনুযায়ী 1000 টাকা থেকে শুরু করে 1150 টাকা প্রতি মণ চলতেছে। এটা প্রতি সপ্তাহে কিছু ওঠানামা করে, 50 টাকা 100 টাকা কম বেশি হয়ে থাকে সাধারণত। যারা কবুতর পালেন তাদের জন্য কিন্তু একটা ভালো সুযোগ যে এই সময়ে যদি তার সারা বছরের চাহিদা অনুযায়ী ভুট্টাটা সংগ্রহ করে দেন, প্রপারলি রোদে শুকায়া সংরক্ষণ করা যায়, তাহলে কিন্তু খাবারের খরচটা অনেকটাই কমানো যায়। তো আমরা এর মধ্যে আবার ধানও সংগ্রহ করব খুব তাড়াতাড়ি, মোটা ধানটা। এই বছরে আমার টার্গেট আছে হচ্ছে 12 থেকে 15 মণ ভুট্টা এবং হচ্ছে অ্যাটলিস্ট 10 মণ মোটা ধান সংগ্রহ করে রাখবো সারা বছরের জন্য। আর বাকি যে আইটেমগুলো সেগুলো হচ্ছে গিয়ে যখন শেষ হয়ে যায় তখন সাভারের নামা বাজারে যে পাইকারি বাজার আছে ওখান থেকে নিয়ে আসা হয়। শাপলা ফুল ফুটছে, এর আগেও দেখাইছি। এইবারে অ্যাট এ টাইমে একটার মধ্যে দুইটা ফুল ফুটছে। এই যে ফুলটা আরেকটু ফুটবে। এখন হচ্ছে সকাল 10টা বাজে, বেলা বাড়ার সাথে সাথে এটা পরিস্ফুটিত হবে সুন্দরভাবে। আর এরপর পরে কিন্তু এই যে দেখেন আরও দুইটা কলি একসাথে বের হচ্ছে। এই যে তো প্রথম দিকে একটা একটা হইতো, এই যে যেমন এটা হয়েছে এর আগে, এবারে একসাথে দুইটা হইলো এবং পরের বারও দুইটা হবে। এটা 2-3 দিনের মধ্যেই পরের দুইটাও ফুটবে ইনশাল্লাহ। লিয়াংলি ছোট পদ্ম, এটা হচ্ছে ভারতী সাদা রঙের পদ্ম, একটু ফুটায় দিই। ওয়াও, কত চমৎকার লাগতেছে দেখেন। অর্ধেক ফুটেছিল, বাকি অর্ধেক আমি একটু ফুটায় দিলাম। এটা হচ্ছে মিনিয়েচার ভ্যারাইটি, মানে ছোট্ট জায়গায় ছোট্ট একটা পটে এটা হয়। এই যে একটা কলিও আসছে। আর স্টেলাটা শাপলা, এইটার একসাথে একটা করেই পাচ্ছি এখন পর্যন্ত, এটাতে দুইটা কলি আসে নাই অ্যাট এ টাইমে। দেখা যাক, মাত্র সিজন শুরু হইল, হয়তো পেয়ে যেতেও পারি। এখানে দেখেন তিনটা ফুল কত সুন্দর হয়েছে, তিনটা ফুলই কিন্তু দেখতে অনেক চমৎকার লাগতেছে। এই দুইটা এক রঙের, এটা একটু ভিন্ন রঙের। প্রথমে বাইরের কবুতরগুলোকে সবগুলোকে ড্রপ দিয়ে আমরা হচ্ছে ছেড়ে দিছি, আর দু একদিনের মধ্যেই হচ্ছে কবুতরগুলোর নর্মাদি আলাদা করে দিব, আলাদা ধাপটিতে দিয়ে দিব। এখনও সব ছাড়া আছে একসাথে। তো বৈশাখ মাস শেষের দিকে এখন থেকেই হচ্ছে গিয়ে শীতের প্রস্তুতিটা নেওয়া শুরু করবো ইনশাল্লাহ। এখন থেকেই নর্মাদিগুলো আলাদা করে রেখে আলাদা ধাপড়িতে অভ্যস্ত করে ফেলবো।
কোন ছিলেন?
আপনার কাছে না, আপনারা আপনাদের লফটে যখন এই ড্রপটা দিবেন তখন একেবারে ওই যে ছোট বাচ্চা থাকলে সেগুলোরও দিবেন। এই যে দেখেন এই বাচ্চাগুলো কত ছোট, তারপরেও আমরা দিয়ে দিচ্ছি, কারণ এদের শরীরেও পোকাটা থাকতে পারে, কিংবা হচ্ছে লুকায়া থাকা পোকাটা এখান থেকে আবার জন্ম নেবে, পরবর্তীতে ছড়াবে। যেই ড্রপটা আমরা ব্যবহার করতেছি সেটার নাম আমি আবারও বলে দিচ্ছি, এটা যেই নামে বাজারে পাওয়া যায় সেটা হচ্ছে এম-অ্যাক্টিন ভেট, আর গ্রুপটা হচ্ছে আইভারমেকটিন গ্রুপের পোরন ড্রপ। এই নামের ড্রপটাই যে ব্যবহার করতে হবে তা না, গ্রুপটা ঠিক রেখে যে কোনো পোরন ড্রপ ব্যবহার করলেই হবে। আইভারমেকটিন গ্রুপের পোরন ড্রপটা আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।